বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বানছিলাম না নদীর কুলের বন্ধু আইবা কইয়াও তুমি আইলাই না রে। বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বানছিলাম না নদীর কুলের বন্ধু আইবা কইয়াও তুমি আইলাই না রে। বন্ধু আইবা কইয়াও তুমি আইলাই না রে। আষাঢ় মাইসে গাঙ্গে রে বাটি, আমি কলকাতা পাঠাই ইলাম চিঠি রে বন্ধু একটাও চিঠির উত্তর দিলাই না রে। বন্ধু একটাও চিঠির উত্তর দিলাই না রে। বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বানছিলাম না নদীর কুলের বন্ধু আইবা কইয়াও তুমি আইলাই না রে। বন্ধু আইবা কইয়াও তুমি আইলাই না রে। ভাদর মাইসে তালের পিঠা, আরে কার্তিক মাইসের অষাঢ় মিটার বন্ধু আইবা কইয়াও তুমি আইলাই না রে। বন্ধু আইবা কইয়াও তুমি আইলাই না রে। আষাঢ় মাইসে গাঙ্গের বাটি, আমি কলকাতা পাঠাই ইলাম চিঠি রে বন্ধু একটাও চিঠির উত্তর দিলাই না রে। বন্ধু একটাও চিঠির উত্তর দিলাই না রে।